এই দেখো হাঁড়ি ভর্তি ভাত, না হাঁড়ি ভর্তি বলাটা ভুল হবে, আধ হাঁড়ি ভাত। দেখতেই পাচ্ছ চিকেনের ঝোল, সঙ্গে রয়েছে আমের চাটনি, আর এটা হলো চিকেন পকোড়া। তো এইটা দুটোই বানিয়েছি আমি আমার ছেলের জন্য, একটা ওর জন্য, একটা আমার জন্য। আমাদের বাড়িতে দুজন মানুষ ছাড়া তিনজন ব্যক্তি কেউ নেই, তো সেই হলো ব্যাপার। আর তোমাদেরকে দেখাই চিকেনের ঝোলটা কেমন হয়েছে, গড়গড়ে লাল ঝোল। আমি এক হাতে ক্যামেরা ধরে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো। তো এই হলো আজকে আমাদের খাওয়া দাওয়ার, ডিনারও বলতে পারো আবার লাঞ্চও বলতে পারো, একই সঙ্গে সারবো, আর কিছু করছি না এই গরমে, বুঝতেই পারছো। করে নিয়েছি একবেলা। তো এই ভাত, ভাতটা প্রথমে লাল দেখাচ্ছিলো কেন, এখন সাদা দেখাচ্ছে আবার দেখো, কি জানি বাবা, ক্যামেরা ঠিক বুঝতে পারি না আমি। তো এই হলো আজকে আমাদের লাঞ্চ। তো গুড মর্নিং বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my Kalpataru YouTube channel. সবাইকে জানাই অনেক অনেক রবিবারের শুভেচ্ছা, হ্যাপি সানডে। সানডে মানে ফান্ডে। আর যেটা হচ্ছে বলার কথা, তো কালকে আমি লাইভে এসেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো লাইভে। আর আজকেও লাইভে আসবো রাত্রি সাড়ে এগারোটা নাগাদ। তো এখন বাজছে এগারোটা, আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। হ্যাঁ, কারণ চান ফান করলাম দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই চান টান করা হয়ে গেছে। হ্যাঁ, আর গোপালকে সেবা দেওয়া যেটা নিত্য নতুন কাজ সেটা হয়ে গেছে, প্রতিদিনের যেটা কাজ সেটা হয়ে গেছে। এখন শুধু বাকি আছে ঘর দুয়ার একটু পরিষ্কার করা আর রান্না করা। আর যেটা বলার কথা, এখন চা নিয়ে বসলাম। চাটা মানে সব কিছু কাজকর্ম করে চা খেতে আমার একটু ভালো লাগে, কারণ চা আমি একটু বসে খেতে ভালোবাসি, তাই চা চাটা নিয়েই বসলাম। এই দেখো। আর তো এবার চাটা খাবো, খেয়ে পরে মা বাবা ছেলেকে পাঠাবো ইয়েতে বাজারে, ওর ব্রেকফাস্ট, ওর তো কচুরি ছাড়া হয় না। আর চিকেন নিয়ে আসতে বলবো, দেখি চিকেন আনো। বাজারে গিয়ে কী নিয়ে আসবে, চিকেন নিয়ে আসবি না কিছু অন্য কিছু? চিকেন আনবি না মাছ? চিকেন, রবিবার মানে চিকেন। তো চলো দিনটাকে এভাবে শুরু করলাম আজকে। এনে এনে বিস্কুট নে নে, সঙ্গে থাকো, দেখতে থাকো, চ্যানেল পাশে অবশ্যই থেকো। আর এখন জানি না চিকেন ছাড়া আর কি রান্না করবো। কি করছিস তুই? করছিসটা কি? মনে হচ্ছে লটারি উঠাচ্ছিস কুপন। আর কি বলবো,
আমার চা কোনটা?
আমারটা নিচ্ছি, চলো চাটা খাই। এটা মারছে, এটা হচ্ছে।
চলো আর দেরি না করে চাটা খেয়ে নিই। চাটা খেয়ে তোমাদের সামনে আবার ফিরে আসছি সব কাজকর্ম নিয়ে। আজকে কিন্তু গান সকালবেলা দেখি আমার ভিউজটা কেমন আসে, সে রিল বানাতে বানাতেই আমি আবার করি। তো দেখা যাক সকাল থেকে কী রান্না বান্না হয়। শুধু চিকেন করলেই হবে, আর কিছু করবো না?
না।
চিকেন শুধু ভালো লাগে? ও দেখো শুধু চিকেন না, চিকেনের ঝোল করবো, ঝোল তো ঝোল আর ভাত। ও বেশি খাবার খোঁজেও না, একটা ভালো করে কিছু করে দিলেই ওর হয়ে যায়। তো পরিমাণটা একটু বেশি হওয়া দরকার আছে, ব্যাস এইটুকুই। তো চলো আর কথা না বাড়িয়ে আমি এবার চাটা খেয়ে নিজের কাজে লেগে পড়ি। আমি আমার সঙ্গে থাকো, দেখতে। আর আরেকটা রিকোয়েস্ট তোমাদের কাছে, ব্লগটা চ্যানেলটা দেখছো অবশ্যই দেখো, কিন্তু প্লিজ তোমরা আমার তোমাদের রিকোয়েস্ট, আমার প্রত্যেকটা বন্ধুর কাছে রিকোয়েস্ট যে আমার যে বড় লেন্দি যে ভিডিওগুলো আছে, বড় ভিডিও প্লিজ তোমরা স্কিপ স্কিপ করে দেখো না। স্কিপ করে দেখলে ওইটা মানে কোনো কিছু দেখা না দেখা দুটোই সমান হয়ে যায়। তো প্লিজ একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, যারা আমার লাভার্স, যারা আমাকে ভালোবাসো, দেখি আমাকে অনেকেই ভালোবাসো, তো তোমরা প্লিজ তোমাদের ভালোবাসাটাই আমার জীবনে অনেক বড় একটা অবদান। তোমরা ভালো এইভাবে আমার পাশে থেকো আর সঙ্গে থেকো। আর যেটা বলার যে আমার ভিডিওগুলো, বড় যে ভিডিওগুলো আছে, রিলগুলো ঠিক আছে যেমন দেখছো দেখো, কিন্তু বড় ভিডিওগুলোকে স্কিপ করো না। স্কিপ না করে প্লিজ তোমরা পুরো লে পুরোটা দেখো, তাহলে হয়তো কিছুটা হলেও আমার একটু ভালো হবে। এটা আমার তোমাদের কাছে একটা রিকোয়েস্ট বলতে পারো। তো চলো আর কথা না বাড়িয়ে আমি এবার চা খেয়ে নিজের কাজে লেগে পড়ি।
তো এখন অলরেডি আমি খেতে বসে গেছি, এখানে দেখতেই পাচ্ছ।
ওর দুটোই কাজ, খাওয়া দাওয়া আর বাজার যাওয়া, ঘরে আসা, ঘুমানো, এটাই ওর কাজ।
ঘুমানো।
তো কী আর বলবো, না বাজার না গেলে অবশ্য আমার বাজার যেতে ইচ্ছা করে না, এই কাজটাও করে দেয়, মাঝে সাঝে করে দেয়, রোজ রোজ কিন্তু নয়। আলু, হ্যাঁ আলু হ্যাঁ বাজার তো যেতেই হবে, ছেলে মানুষ, ঘর থেকে তো বাজার তো করতেই হবে।
প্রত্যেক দিন করি।
আমি বাজারে থলে নিয়ে আমার সবচেয়ে বিরক্তির কাজ ওটা, সবাই জানে সেটা। ওই আলু পটলের সবজির দোকানে গিয়ে তাও নিয়ে আসতে হয়, এটা নয় যে যেতে হয় না, যেতে হয়। তো নিজের খাবারটাই নিয়ে আসতে গেছিলো, দেখো কচুরি আর তরকারি, এই দেখো দেখি দেখা দেখা, তুই নিজের স্বার্থেই গেছিলিস কচুরি খাবি বলে। তো কচুরি তরকারি দিয়ে ওর দিনটা শুরু হলো আজকে। সকালে চা বিস্কুট দিয়ে হয়ে গেছে, এখন দিনটা শুরু করলো কচুরি তরকারি দিয়ে। এখন দেখি আবার রান্না চিকেন নিয়ে এসেছিস তো নাকি?
হুম।
চিকেন নিয়ে এসে পেঁয়াজ আনতে ভুলে গেছে, এবার পেঁয়াজ আনতে যাবে। চিকেন আবার পেঁয়াজ ছাড়া রান্না হয় বলো তো? আর শীতকালে হয়, শীতকালে যদিও করা যায় কিন্তু গরমকালে করা যায় না, টেস্ট হয় না। আর যদি মনে করো আমার এই শীতকালের রেসিপিটা তোমরা দেখবে, তাহলে অলরেডি আমার একটা চ্যানেল দেওয়া আছে কল্পতরু ব্লগস কিচেন, ওখানে দেখবে শীতকালে রান্না দেওয়া আছে পালং চিকেন, ঠিক আছে? ওটা গিয়ে সার্চ করবে পেয়ে যাবে, পেঁয়াজ ছাড়া রান্না। তো খেয়ে নে তুমি।
তোমাদের জন্য একটা রিল ছাড়লাম এখন। এখন খিদে পেয়ে গেছে আমার। এই ইউটিউবে কাজ করানো না কম চারটিখানি কথা নয়। একটা রিলকে তৈরি করতে গেলে কতবার যে কাটতে হয়, কতবার যে করতে হয়, তার কোনো সীমা নেই। খিদে পেয়ে গেছে। ও কচুরি নিয়ে এসেছিলো, ও কচুরি খেলো। আমার কালকে লুচি ছিল, লুচি কালকে আমি খাইনি। কী করছিস, কোথায় নিয়ে চলে যাচ্ছিস ক্যামেরাটাকে?
তুমি বলো।
আমার কালকে লুচিগুলো ছিল, আমি সেই লুচিগুলো খাইনি, দুটো নিয়ে বসছি। রিল করতে করতে আমার খিদে পেয়ে গেল।
আমার শরীর ঠিক লাগছে না, আমার লাগছিল।
তো ভাত তো হয়ে গেছে, দেখতেই পেলে। হ্যাঁ দেখো দেখাচ্ছি ভাতটা, হ্যাঁ দেখো ভাত হয়ে গেছে, ভাত রেডি। ঘর দুয়ার মোছা টোছাও হয়ে গেছে। যতগুলো জামা কাপড় ছিল সব গুছিয়ে নিয়েছি আজকে, সব চেয়ার খালি করে দিয়েছি, খালি কয়েকটা পড়ে আছে, সব ভাঁজ করে রাখাই আছে ওগুলো। আর সকালে দুটো যা কাজ করা ছিল সেগুলো হয়ে গেছে। তার মধ্যে তোমাদের জন্য একটা রিল বানালাম, রিলটা তখন ছেড়েও দিয়েছি, দেখে নিচ্ছ হয়তো তোমরা। আর এখন বসেছি পেঁয়াজ কাটতে মাংসের জন্য। এগুলো তো চিকেন নিয়ে এসছে, চিকেনটা জাস্ট ধুয়ে রেখেছি। এবার পেঁয়াজটা কেটে নিই। আমি আবার বটিতে বসে বসে কাটতে তার মনে হয় আমার চেয়ারে ফাটাফাট কাটা হয়ে যাবে ছুরি ফুড়ি দিয়ে। ছুরি দিয়ে কাটতে আমার বেশি সুবিধা লাগে বটির থেকে। বটিতে কাটতে পারি না সেটা না, বটিতে কাটতে পারি, কিন্তু চেয়ারটা মনে হয় বেশি সুবিধা। পেঁয়াজ আমি শুকনো একটাই রাখবো, আর বাকি গ্রেভির জন্য বেটে নেব। ভাই বড় গরম গো, রান্নাঘরে আর ঢুকতে ইচ্ছা করে না, এত গরম। কি রান্না করবো কি খাবো। আমার ছেলের আবার কোনো জ্বালা নেই, যা দেবে তাই খাবে। ওর একটা তরকারি ভালো মতো করে যদি করে দিতে পারো, ডিম হোক মাংস হোক, মাছটা খুব একটা খেতে ভালোবাসে না ও, মাছটা মানে চিকেনটাও ফেভারিট, চিকেন খেতে ভালোবাসে খুবই। আর অতটা মাটন অতটা ভালো লাগে না, কিন্তু ভালো ভালো করে করলে তো ভালোবাসে। মানে একটু ভালো ভালো কষা কষা করতে হবে বা একটু বিয়েবাড়ির স্টাইলে করতে হবে, তাহলে হয়তো খাবে। এবার ওই চিকেন, হ্যাঁ
বলির মাংস কি হয়ে গেছে? খাসির কি বলির মাংসের মতন হয়ে গেছে টেস্ট?
হ্যাঁ ওই যে পেঁয়াজ রসুন দিয়ে খাসির মাংস সেই করা হয় না বলির মাংস, ওটাও একদম পছন্দ করে না। আমার বলি জিনিসটাকে একদম পছন্দ করে না, আমি ও করে না, আমিও করি না, আমার ভালো লাগে না। কিন্তু প্রসাদ দিলে অনেকে যখন প্রসাদ দেয় তখন হয়তো খায়, কিন্তু ও ও তো মুখেই দেয় না কোনো দিন না।
আমিও আমি তো খাই না।
আর তো এমনি মাটনটাকে যদি পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে কষা কষা করো তাহলে হবে। খায়, চর্বি খায় না, চর্বি একদম পছন্দ করে না ও, যে কোনো মাংসের চর্বি একদম পছন্দ করে না। তো চিকেনটাকে বেশি ও ফেভার করে, তো ওই জন্য চিকেনটাই আমি করি বেশি।
যদি জন্মদিনেও বলি যে হ্যাঁ রে তোর খাসির মাংস করবো, বলবে না, খাসি একদমই পছন্দ করে না। তো আগের বারে জন্মদিনটা করতে পারিনি আমি, এবারে জন্মদিনটাও মনে হয় করতে পারবো না। তবে হ্যাঁ
এবছরের জন্মদিনটা করবে না?
না, তুই তো বন্ধুদের নিয়ে বাইরে চলে যাস, আগেরবারে তো তাই করলি।
আগের বার তো অনেক কিছুই করেছি।
তো এবারে দেখি জন্মদিনটা কি করি ওর।
ছাড়ো, আগের বারের কথা ছাড়ো। আগের বার
আর একটা জিনিস জানো তো বন্ধুরা, আমার আর আমার ছেলের জন্মবার জন্মদিন প্রত্যেক বছর একদিনে হয়, প্রত্যেক বছর, প্রতিটা বছর। যেদিনকে আমার, যেই বছরে ওর জন্মদিন বুধবারে হবে সেই দিনই আমার, সেই বারেই আমার জন্মদিনও ঠিক বুধবারেই হবে। এটা আমি দেখেছি, মানে প্রত্যেকবার প্রত্যেকটা ইয়ারে ওর জন্মদিন যেদিনে পড়ে, মানে ওর যদি রবিবার হয়, দু হাজার ধরো দু হাজার তেইশে রবিবার পড়েছে, এবছর এবারে শনিবার পড়েনি, ইয়ে পড়েছে মঙ্গলবার পড়েছে, দেখ তো।
এবছর শনিবার করেছি। শনিবার বলছি, শনিবার।
না না না, তুই দেখ দেখ আমাকে বল, তাড়াতাড়ি বল।
তোমার আমি এ দেখছি।
যেই হোক যাই যেই হোক যে ও চোখটা জ্বলে গেল গো পেঁয়াজ ছাড়াতে গিয়ে।
হ্যাঁ।
আগু ওর জন্মদিন যেদিন পড়ে প্রত্যেক বছর সেই দিনই আমার জন্মদিন পড়ে, মানে আমাদের ডেটটা আলাদা কিন্তু বারটা এক মিলে যায় প্রত্যেক বছর। যদি ওর বুধবার হয় তো আমারও বুধবার দু হাজার তেইশে হবে, ওর তেইশে দু হাজার বুধবার যদি হয় তো আমারও দু হাজার তেইশেই বুধবারে হবে। যদি দু হাজার চব্বিশে ওর দেখে মনে হয় মঙ্গলবার কিংবা বুধবার পড়বে এরকম, তো আমারও সেই একই ডেট পড়বে। জানি না এটা কী ধরনের মিলে যায় ব্যাপারটা। তো এবার জানি না জন্মদিনটা কী করবো। আর আমার জন্মদিন তো ছেড়েই দাও, বলার মতো কথা না। আমি আমার জন্মদিন ঠিক করে মানাই না, ভালো লাগে না। এইটা আমার জীবনে একটা ঐতিহাসিক দিন মনে হয়। রসুনটা ছাড়িয়ে নিয়ে দেখো, জল না দিলে না কী হয় বলো তো, উড়ে যায়। জল দিলে না তাহলে খোসাগুলো ওড়ে না। চোখটা জ্বলে গেছে গো পেঁয়াজ কেটে, তাকাতে পারছি না। শুধু চিকেন আর ভাত, ও বলছে আর কিছু করো না গরমের মা। আর দেখি একটা আম আছে, একটু চাটনি করে নেবো, বাস আমাদের হয়ে যাবে। অতটা এই গরমে ভালোও লাগছে না।
আর যারা ইউটিউবে কাজ করো তারা সবাই জানো যে কতটা খাটনি পড়ে, সবাই জানো। শুধু রান্না করাটা মেইন ফ্যাক্টর না, রান্নার সঙ্গে সঙ্গে যে কাজগুলো থাকে, এডিটিং বলো বা যারা যারা করো চ্যানেল, যারা যাদের প্রত্যেকেই সবাই জানো যে একটা যেটা দশ মিনিটে কাজ হয়ে যায় আমাদের, সেই কাজটা কিন্তু আমাদের দশ মিনিটে হয় না, ওই কাজটা আমাদের মোটামুটি জানতে হয় এক ঘন্টা ধরে, বুঝতে পেরেছো? তো কীভাবে আমাদের করতে হয় ইউটিউব জার্নি যারা করে তারা ভালো করে জানে কতটা সময় তাদের বেরিয়ে যায়, কোন মানে কোন টাইমে সেটা তোমরা বুঝতেও পারবে না, এত টাইম লাগে। বা একটা ভিডিও বানানো কিন্তু চারটিখানি কথা নয়, ঠিক আছে? আমরা এটা বেছে নিয়েছি ঠিকই, কিন্তু সব কাজেরই আমরা কাজ করব, আমরা ভালো মতো করে কাজ করবো, তাও তো আমার অর্ধেক দিন ভিউয়ার্সের আগেই আমার না ভিউয়ার্স পরে আমার রিল ইয়েতে যায়, ব্লগ যায়, কখনো কখনো আবার ভিউয়ার্সটা আমি কখনো দিতে পারি না, কারণ ওই সময় অন্য কোনো কাজ থাকে, সেই কাজগুলো করি, তো আমার অনেক মিস্টেক হয়ে যায়, হয় না ভুল কথা হয়। তো চারটিখানি কথা নয়, একটা প্রফেশনাল লাইফে থাকা, একটা ইউটিউব কিন্তু প্রচণ্ড হার্ডি একটা কাজ, ঠিক আছে? যারা জানো ভাবো যে সরকারি চাকরি বা প্রাইভেট জব যেরকম, তার থেকেও বোধহয় খাটনি আমাদের পরে ইউটিউব চ্যানেলে যারা ভিডিও করো, অ্যাকচুয়ালি যারা ভিডিওটা করো তারা ঠিক বুঝতে পারবে, এডিটিং থেকে আরম্ভ করে ভিডিওটা বানানো, একটা রিলের পেছনে আমাদের কম খাটতে হয় না, একটা রিল করতে গেলে পাঁচ থেকে সাতবার শুধু কেটে কেটে সেটাকে করতে হয়। মানে বুঝ তোমরা জানো না হয়তো যে কী বিশাল চাপের মধ্যে আমরা থাকি সারাদিনটা। আমরা যদি মনে করি যে আমি দুটো আজকে খাবো, কিন্তু দুটো আমাদের কখনো খাবার জোটে না কপালে, ঠিক আছে? ওটা আমাদের যদি আগের থেকে রান্না করি বা আগে রান্না করতে আরম্ভ করি তাহলে হয়তো হলেও হতে পারে, আদারওয়াইজ দুটোর সময় খাবার বললে কখনোই হবে না, কারণ ওইটা আমাকে দেখাতে হবে আমি কী করছি, আর সেই হাতে ধরে ক্যামেরা করা, একটা প্রিপারেশান রেডি করতে করতে আর একটা কাজ করা, মানে চারটিখানি কথা কিন্তু নয়। আমার মনে হয় I think যারা আছো এই লাইনে সবাই সেটা জানো যে আমাদের কতটা কষ্ট করতে হয়, কতটা খাটতে হয়। এবার যে আমি রান্নাটা করতে, তাও তোমাদের সঙ্গে বসতে বসতে কথা বলতে বলতে আমার এখানে রসুন হয়ে গেল কাটা, হ্যাঁ দেখো রসুন খোসা ছাড়ানো হয়ে গেল, দাঁড়াও তোমাদের দেখাই, এগুলো তোমরা বুঝতে পারবে না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রসুন কাটা হয়ে গেল, রসুন খোসা ছাড়ানো হয়ে গেল, পেঁয়াজ কাটা হয়ে গেল। এবার অর্ধেক পেঁয়াজ কেটে রেখেছি, এগুলো বাটবো বলে ভালো করে ধুয়ে নিই। আর আলুগুলো শুধু বাকি আছে, আলুগুলো কাটলেই হয়ে যাবে। এই দেখো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি সঙ্গে, কাঁচা লঙ্কার গোটাগুলো ছাড়ানো হয়নি, কাঁচা লঙ্কা দিয়ে মাংসটা করবো। আর কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কাটা ইউজ করবো, আমি যেহেতু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেশি খাই না। তো বুঝতে পারছো কীরকম গরম, আমি দেখো ঘামছি কীরকম কীরকম করে, দেখো কীভাবে রান্না করে। আর এদিকে দেখো চিকেনটা কষাচ্ছি, এক মিনিট দাঁড়াও। চিকেনটা কষাতে কষাতে তোমাদের সঙ্গে কথা বলছি। আর এদিকে বসিয়ে দিচ্ছি গরম জল একটুখানি, তোমার কি লেগে আছে, হ্যাঁ গরম জল চিকেনে দেওয়ার জন্য রেখেছি। আর এদিকে চিকেনটাকে কষাচ্ছি, তার সঙ্গে আমিও কষছি এই গরমের মধ্যে।
তো অস্বাভাবিক গরম, আর পারছি না, কাজ করতে করতে ঘেমে নিয়ে একেবারে হয়ে যাচ্ছি। তাই তোমাদেরকে ক্যামেরাটা নিয়ে আসতে পারছি না বেশিরভাগ টাইমটা রান্নাঘরে। রান্নাঘর মানে একদম মানে যেন আগুন, ফার্নেস, পুরো পানি পানি হয়ে গেলাম একদম। তো চলো আমি একবার ডাইরেক্ট খাবার টেবিলে তোমার সামনে আসছি। তো রান্না শেষ হলো, রান্নাঘর থেকে বেরিয়ে দেখো একটা চুটকি বাঁধলাম, চুটকি মানে খোপাটা, আর খোপার এই যে দেখো যেগুলো ঝুলঝুল করে ঝোলে সেগুলো। আর পাচ্ছিলাম না ভাই রান্না করতে, রান্না সেরকম কিছু করিনি, তোমাদের দেখিয়ে দেখিয়ে করেছি। কালকে একজন জিজ্ঞাসা করেছিলে লাইভে যে সানডে স্পেশাল কি, সানডে স্পেশাল তোমাকে বলেছিলাম যে চিকেন, চিকেনের সঙ্গে মা আমি মটন ফটন কিছু করিনি, এমনি গরম উপরে চলে যাবে মটন খেলে। তো এবার দেখো আমি কী কী করেছি, আমি পেছন দিকে ফ্রন্ট, আমি এভাবে দেখাতে পারবো না তোমাদের, আমাকে এমনি করে দেখাতে হবে। তো জাস্ট আমি ওইদিকে ক্যামেরাটা করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো হাঁড়ি ভর্তি ভাত, না হাঁড়ি ভর্তি বলাটা ভুল হবে, আধ হাঁড়ি ভাত দেখতেই পাচ্ছ। চিকেনের ঝোল, সঙ্গে রয়েছে আমের চাটনি, আর এটা হলো চিকেন পকোড়া। তো এইটা দুটোই বানিয়েছি আমি আমার ছেলের জন্য, একটা ওর জন্য একটা আমার জন্য। আমাদের বাড়িতে দুজন মানুষ ছাড়া তিনজন ব্যক্তি কেউ নেই, তো সেই হলো ব্যাপার। আর তোমাদেরকে দেখাই চিকেনের ঝোলটা কেমন হয়েছে, গড়গড়ে লাল ঝোল। আমি এক হাতে ক্যামেরা ধরে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো। এই হলো আজকের আমাদের খাওয়া দাওয়ার, ডিনারও বলতে পারো আবার লাঞ্চও বলতে পারো, একই সঙ্গে সারবো, আর কিছু করছি না এই গরমে, বুঝতেই পারছো। করে নিয়েছি একবেলা। তো এই ভাত, ভাতটা প্রথমে লাল দেখাচ্ছিলো কেন, এখন সাদা দেখাচ্ছে আবার দেখো, কি জানি বাবা, ক্যামেরা ঠিক বুঝতে পারি না আমি। তো এই হলো আজকে আমাদের লাঞ্চ। এলেন ইংলিশ বাবু দেশি ma'am, sorry Man না ম্যান, ম্যাম নয় কিন্তু ম্যান, ইংলিশ বাবু দেশি Man.
Oh my god. Oh my god.
ওটা হলো ইন্ডিয়ান কোরিয়ান সার্ভিস। হ্যাঁ সরি বলাটা ভুল হলো, কোরিয়া।
দাও যাও, আমাকে একটু জল দাও, মানে ভাত দাও।
কি কি আর বলবো বলো, বলার কিছু নেই।
নেবে এখান থেকে?
হ্যাঁ একদম একদম ওর জন্যই বানিয়েছি, তোদের দেখালাম আমি, মানে দেখলে থাকতে পারে না আর কি।
কি আছে এর মধ্যে? এটা কি আছে?
বড়া আছে।
Oh my god.
তো চলো এটা আমি ক্লেম খাবো, বন্ধ করো। তো চলো কথা না বাড়িয়ে আমি খাবারটা দিই, আর ক্যামেরাটা এখানে থাক, দেখা যাচ্ছে না ক্যামেরাটা, দেখতে পাচ্ছ কি তোমরা?
Shorts দেখছি, দেখে নিতে হবে।
না দেখতে পাচ্ছ না, বাটিটা সরানো।
হাতে নিয়ে দেখো না, এরকমভাবে না দেখে একটা ডিস্কো আরম্ভ হয়ে গেছে। ওই কতক্ষণ ধরে জ্বলছিল দেখো। শুরু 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 শুরু। চলো আমিও বসি ভাই, আমিও আর পারছি না। ক্যামেরাটা ঠিক কর।
হ্যাঁ।
তুই একটু সরে আয় দিকটা। সর,
আমার গরম হচ্ছে গাটা আস্তে আস্তে আবার। গাটা এবার আমার আস্তে আস্তে আবার গরম হচ্ছে। ব্যাস হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, গুছিয়ে দিই। বহুত গরম ভাই, কবে আবার একটুখানি নামবে গো? একদিন নামে তো চার দিন বন্ধ, মানে বৃষ্টি, অন্য কিছু বলিনি।
জল দাও একটুখানি।
কি দেবো?
জল।
আমি ভাত দিতে দিতে জল দেবো এখন? ওটা আমার গ্লাস, ওখানে গ্লাস আছে, ওইটা ওইটা গ্লাস রাখা রয়েছে, হাতটা ধুয়ে নাও গা। আবার এটা আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। কোনটা দেবো
বড়টা।
বলেছিলাম? ও কোয়ান্টিটির উপরে দেখে না, ও বড় কোনটা সেটা দেখে। চলো আমি আমার ভাতটাও বেড়ে নিই। শোনো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমাদেরকে দেখিয়ে দিলাম যে লাল গড়গড়ে ঝোল, এই দেখো আবারও দেখিয়ে দিই, লাল গড়গড়ে ঝোল আর পকোড়া, দুটো পকোড়া বানিয়েছি, বেশি না। আর যেই মাংস ছিল যেটা ছিল যে পরিমাণটা, ওটা দিয়ে পুরো ঝোল বানিয়েছি দুবেলার জন্য। তো আর বেশি দেরি না করে আমি খেয়ে নিই, আমার পেটের মধ্যে ছুঁচো দৌড়াচ্ছে। দুটো লুচিতে ভাই কিছু হয় না, আর অনেকটা টাইমও হয়ে গেল। হাতটা দিয়ে আসি।
তো দেখো মা থকে গেছে, ওইদিকে দেখতে পাচ্ছ।
মা থকে গেছে, মা থকে গেল কি করে? আমি কি ডাইরেক্ট
ভাজা ভুজি মা এখন করছিল।
জল ভরে ছাদ থেকে নেমে এলাম, ঘর ঝাড় দিলাম, ঘরটা দিয়ে ঘরটা মুছলাম। ও জল ভরে নিয়ে আসলো, সব জল পড়েছিল, সেই জলটাকে মুছলাম, মুছে টুছে এখানে খাবার বানালাম।
শরীরটা ঠিক লাগছে না আমার
খাবার বানায় এই যে পকোড়া,
কালকে থেকে, আমার শরীরটা ঠিক লাগছে না আমার, ওই জন্য আমি আসতে পারিনি ক্যামেরার সামনে বেশি আজকে।
এই দেখো পকোড়া বানালাম, মা এসছে বলে বানালাম।
হুম
একটা বাটিতে আছে, আধা সব খেয়ে শেষ করে দিয়েছে। আর এই যে চা, তা একটু বসে লাট খাচ্ছি। সকালে থেকে অনেক কাজ করি তো আসলে, ওই জন্য একটু লাট খাচ্ছি বসে। তো আর ওইদিকে হাত নেড়ে যাচ্ছে দেখো, কি দেখাতে চাইছিস বলতো? আর মা একটু আগে এলো, এখন বাড়ি চলে যাবে,
when you realize তোমার হাতটা মেয়েদের থেকে বেশি ফর্সা।
একটু পরেই মা বাড়ি চলে যাবে। আর আমি এখানে বসে গেছি। প্রচণ্ড রান্নাঘরে রান্নাঘরে ঢুকছি আর পুরো গরম, এখনই চলে যাবে বাড়ি, নটা বাজছে।
এখনই যাবো, টাইম হয়ে গেছে।
তখন গোপালকে খেতে দেওয়া হয়নি আজকে, সেবা দেওয়া হয়নি। তো বন্ধুরা আজকে ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি, কারণ সকালের যে খাবারটা আছে সেটাই এই রাত্রেও সেই একই জিনিসই আছে, তাই তোমাদেরকে আর নতুন করে কিছু দেখালাম না, কারণ আমার আর ইচ্ছা করছে না রোজ দিন উঠতে। আর সাড়ে এগারোটা থেকে আবার লাইভে আসবো, ওর জন্য আমি একটুখানি রেস্ট নিচ্ছি। লাত আমার ছেলের ভাষাতে রেস্ট নেওয়া বলে না, লাত খাওয়া বলে, ল্যাদ খাওয়া না লাত খাওয়া কি বলে, ওই ল্যাদ খাওয়া, ওই যাই ওই ল্যাদ খাওয়া, এটাকে বলে ল্যাদ খাওয়া।
ল্যাদ খাওয়া, লাত না,
তো ল্যাদ খেয়ে বসে বসে ল্যাদ খাচ্ছি না, চা করে এগুলো
ল্যাদ ল্যাদ।
ওই তো ল্যাদ ল্যাদই বললাম, তো ওই খাচ্ছি বসে বসে এখন। আর তার সঙ্গে পকোড়িও না, পকোড়াও খাচ্ছি, আলুর পকোড়া। তো তো ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। আগামী দিন কালকে সকাল তোমার সাথে নতুন ব্লগে তোমার সামনে হাজির হব। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে অবশ্যই থেকো, আমাকে সাপোর্ট করো। আর প্রতিদিনের মতো আমার ভিডিওগুলো দেখো প্লিজ, আমার লং ভিডিওগুলো দেখো। আমার যারা ফ্যানা ফ্যান, কালকে দেখলাম অনেক ফ্যান লাইভে যে আমার ফ্যান, বিগ ফ্যান, এগুলো লেখো, ভালো লাগে দেখতে, শুনতে ভালো লাগে। আর যারা যারা দেখছো তারা অবশ্যই একটা লাইক ঠুকো। আর মুখটা একবারে বার করে দে আমাকে, পুরো কেটে বার করে দুপুর থেকে, এত দূর বসে এসেছিল হাতটা সরা। তো যারা কালকে যারা কালকে আমার সঙ্গে কথা বলে তারা প্রত্যেকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো আর আমার চ্যানেলটিকে দেখো। আর যাদের যারা বলেছিলে আমাকে আমার আমি বিগ ফ্যান, তারা প্লিজ আমার বড় চ্যানেল বড় ভিডিওগুলো দেখো, স্কিপ না করে, স্কিপ করো না, স্কিপ করলে আমার কোনো কিছুই হবে না। স্কিপ না করে একটু প্লিজ দেখো, একটু টাইম নিয়ে ধৈর্য ধরে দেখো। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে তোমাদের জন্য আমি ভিডিওগুলো বানাই।
আর তোমরা যদি আমাকে একটুখানি দেখো বা আমার জিনিস, আমার যে ভিডিওগুলো যদি দেখো, তাহলে হয়তো আমার আরেকটু তোমাদের উৎসাহেতে আমি আরেকটু ভালো করে ভিডিওগুলো বানাবার চেষ্টা করবো। তোমাদের এই ভালোবাসা পাওয়ার পরে আমার মনে একটা উৎফুল্ল তৈরি হবে যে আমি আবার নতুন করে কিছু নতুন নতুন আনার চেষ্টা করবো ভিডিওর মধ্যে। তো ইদানিং আমি কোথাও বেরোতে পারছি না ঘর থেকে, বেরোবার ইচ্ছা তো আছে, দেখি কোথায় যেতে পারি। কিন্তু একটা ছেলের কথা ভেবে আমি এখন যেতে পারছি না। আর আশা করি দেখি এই মাস নাহলে পরের মাসে একটু কোথাও বেরোবার ইচ্ছা আছে। এখন কোথায় যাবো সেটা আমি বলতে পারছি না, এখন ঠিক হয়নি কিছু। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকের মতো শুভরাত্রি, গুড নাইট, টাটা।
যোগাযোগ।